আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট নিয়ে সর্বশেষ দুইটি সুসংবাদ আছে এখানে। এখানে তোমরা যারা টেনশন করতেছো, তোমাদের লাস্ট পর্যায়ে একটা সুখবর দিতে চাই। এখানে শিক্ষা বোর্ড থেকে সরাসরি তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখো, লিখিত পরীক্ষায় যারা টেনশন করতেছো যে ভাই আমার লিখিত পরীক্ষায় এক বা দুই নাম্বারের জন্য জন্য যদি ফেল হয় সেক্ষেত্রে কি আমাকে দেওয়া হবে? তো সেক্ষেত্রে তোমরা যদি লিখিত পরীক্ষায় খারাপ রেজাল্ট চলে আসে সেক্ষেত্রে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবে। দেখো এখানে একটা অপশন আছে, বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে যদি তোমাদের রেজাল্টটা পরিবর্তন হয় সেক্ষেত্রে এইখানে একটা নাম্বার দেওয়া হবে। তো প্রত্যেকটা বোর্ডের জন্য কিন্তু এটা হচ্ছে কাজে লাগবে, কারণ তোমাদের দেখা যাবে অনেক শিক্ষার্থী কারণে বা অকারণে কিন্তু ফেল হবে, কিন্তু এক্ষেত্রে যদি বোর্ড চ্যালেঞ্জ করে সেক্ষেত্রে তোমাদের রেজাল্টগুলো সরাসরি বোর্ডে চলে আসবে এবং পরবর্তীতে তোমাদের লিখিত খাতা বা এমসিকিউ শিট বের করে তারা হচ্ছে এই রেজাল্ট আবার সংশোধন করে তোমাদের রেজাল্ট আবার পুনরায় পাবলিশ করবে। তো দেখো সরাসরি হচ্ছে আমি দুই হাজার চব্বিশ সালের কিছু প্রমাণ দেখাইতেছি। এখানে দেখো প্রত্যেকটা শিক্ষা বোর্ডের দেখো এরকম করে কিন্তু একটা শিট তৈরি করবে তারা। এটা হচ্ছে মূলত বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট। দেখো এখানে শিক্ষার্থীরা সরাসরি দেখো এফ থেকে পাশ করছে। এই শিক্ষার্থীগুলোর ভুল হচ্ছে ভুল হয়েছিল কি, তারা হচ্ছে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, সেট কোড এবং এক বা দুই নাম্বারের জন্য ফেল করেছিল। দেখো পরবর্তীতে তারা বোর্ড চ্যালেঞ্জ করেছে, দেখো সরাসরি তাদের শিটে দেখো রেজাল্টটা পরিবর্তন করে দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে তোমরা তোমাদের সকল বোর্ডের জন্য এটা প্রযোজ্য হবে যে তোমাদের যদি রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, সেট কোড এগুলোর জন্য যদি রেজাল্ট ফেল চলে আসে সেক্ষেত্রে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবে, সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট কিন্তু পরিবর্তন করে দেবে শিক্ষা বোর্ড থেকে। তাই তোমরা হচ্ছে রেজাল্ট পাওয়ার সঙ্গে সঙ্গে যারা হচ্ছে এইভাবে যাদের খারাপ রেজাল্ট চলে আসবে তোমরা কোনো টেনশন করবে না, পরবর্তীতে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে সরাসরি রেজাল্ট পরিবর্তন করে দেবে শিক্ষা বোর্ড থেকে। তাই এ নিয়ে কোনো চিন্তা করবে না। এবং সকল শিক্ষার্থী পাশ করেছে, এমসিকিউতে যাদের শর্ট হয়েছিল এখানে দেওয়া হয়েছে ইনশাল্লাহ। তো এমসিকিউ থেকে শর্ট হয়েছিল এটা দেওয়া হয়েছে, কিন্তু শিক্ষা বোর্ডেরাও কিন্তু প্রকাশ করবে না এটা। তো এটা হচ্ছে পাস আর হচ্ছে পাশের হার আর হচ্ছে ফেলের হার, এই দুইটা সমন্বয়ে কিন্তু গ্রেস নাম্বার নিশ্চিত করেছে তারা। যদি দেখা যায় যে পাশের হারটা বৃদ্ধি পেয়েছে সেক্ষেত্রে গ্রেস নাম্বার কিছু কম দিবে, আর হচ্ছে যদি ফেলের হার বেশি থাকে এই বছরে সেক্ষেত্রে যাদের পাঁচটা থেকে ছয়টা এমসিকিউ হবে তাদের ক্ষেত্রে এখানে পাশ করানোর সম্ভাবনাটা কিন্তু বেশি রয়েছে। আর যারা তিন নাম্বার পর্যন্ত শর্ট পেয়েছে তারা অবশ্যই পাস পাশ করবে, নিয়ে কোনো চিন্তা করবে না। এবং